দর্শক, আজ আপনাদের মাঝে যে ভিডিও নিয়ে আসলাম, সত্যি বলতে ইতিহাসে, ফুটবল ইতিহাসে সবচেয়ে হাস্যকর এবং লজ্জাকর কিছু ঘটনা এবং দর্শক, রেফারি খেয়াল করে দেখবেন প্রতিনিয়ত একটা আনন্দ ঘন মুহূর্তগুলো নিয়ে আমি কমেডিটি সাজিয়ে তুললাম। খেয়াল করে দেখুন, এই সাদা জার্সি পরা লোকটি শুট মারলো, কিন্তু রোনালদো কি সুন্দর হাত দিয়ে চেষ্টা করলো, দেখেন তার জামা পর্যন্ত ছিঁড়ে ফেললো, জার্সি যেটাকে বলে। তিনি সবাইকে দেখাচ্ছেন কিভাবে জার্সি ছিঁড়ে ফেললো। এখন খেয়াল করে দেখেন তুরিন করলো, তুরিনটা কোন দিকে করছে, গোল কি গেছে, কিন্তু গোল খেয়াল করে না এবং উল্টা গোল হয়ে গেল। এখন এই জিনিসটা বারবার ফুটবল ইতিহাসে এই আশ্চর্যজনক ব্যাপার হলো এই যে মানে সরাসরি গোল হলো সমস্যা ছিল না। দেখুন মেসি, মেসি কিন্তু কি সুন্দর একটি গোল দিয়েছে, দর্শকদের গালিগালাজ করছে নেইমার। এর মাঝে আপনারা খেয়াল করে দেখুন, একজন পানির বোতল মেরা মারছে, পানির বোতল, এবং দুইজন খেলোয়াড় আহত হয়। আহ খেয়াল করে দেখুন, আহত হওয়ার সাথে সাথে তারা কিন্তু মাটিতে পড়ে গেল। হ্যাঁ, এরপরে দেখুন, খেয়াল করে দেখুন, মেসি মন্দ মন্দ বলছে দর্শকদের এবং বিরক্ত হয়ে গেছে। মানে এটা আসলে নজিরবিহীন। খেয়াল করে দেখবেন প্রতিনিয়ত আমি ছোট ছোট কিছু অংশ আপনাদের মাঝে উপস্থাপন করে দেখুন কিভাবে ফেলে দিল। এই দেখেন ধাক্কা দিয়ে নিজে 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 অভিনয় করলো। ওই যে ব্যক্তিকে এই তো অবাক কেন পড়ে গেল। এখন সে বিরক্ত হয়ে ঠিক মানে দেখেন লাল গেঞ্জি, আরে নিজের গোলকিপার উপরে সে বিরক্ত রোনালদো। খেয়াল করে দেখেন এই হলো অবস্থা। এখানে কি হয়, দর্শক বল ধরতে গিয়ে নিজে পড়ে গেল। আসলে কি বলবো, কিভাবে সে পড়ে গেল, উঠে দাঁড়ায়, মানে ভালোই ব্যথা পাইছেন সম্ভবত। কি এক অবস্থা। গোলকিপার দেখিয়ে দিচ্ছে যে এদিকে মারতে, কিন্তু ঠিক এদিকে মারছে, কিন্তু গোলকে সবাইকে মনে করে বোকা।
আহ সুন্দর গোল, কিন্তু এখানে কি হলো? হ্যাঁ, এইখানে ও আগে এটা গোল হয় না, কারণ তার আগেই পা লেগে গেছে। এটা তার পেনাল্টি সম্পূর্ণ মিস, সে নিজেও কল্পনা করতে পারে না, আগে পাটা স্লিপ খাইছে। এরপর দেখি মেসি, না এটা মেসি না, ও মাই গড, এটা কি একটা খেলা গেল। পেনাল্টি দিচ্ছে কিন্তু গোল এটা হলো না, মেসি লজ্জা। আল্লাহ, গোল। আয় আল্লাহ, শুট মারতে গিয়ে নিজের এখানেই গোল। আশ্চর্যজনক কিছু ঘটনা ঘটলো। এটা সম্ভবত রক টানা খাইছে, খেয়াল করে দেখেন। আল্লাহ, আয় আল্লাহ, এই সুযোগ পেয়ে গোল দিতে পারলো না। এইখানে একটা আয় আল্লাহ, কোচ পাগল হয়ে গেছে গো, কোচ। এখানে কি হলো? হাত দিয়ে গোল রক্ষা করলো প্লেয়ারে, পেনাল্টি, গোল। এটা কি হলো? হলুদ কার্ড। এটা বুঝে উঠতে পারলাম না, বারবার টাইব্রেকার দিচ্ছে হলুদ কার্ড। গোল, ম্যাচ ফিক্সিং সম্ভবত এটা। আল্লাহ, এই সুযোগ পেয়েও সে উল্টো করে গেল। গোলকে বলছে কিংবা অল্পের জন্য। আল্লাহ, নেইমার কি করছে? মাসাজ করে, মাসাজ করে এই তাকে না চা করতে নিষেধ করলো। বেঙ্গল মাথায় বসলো, টোকা দিল, ভয় পেল।
ফ্রি কিক এবং গোল। ও দর্শকের বোতল মেলা মারছে, ক্যাচ ধরলো এবং পানি খাইল। আল্লাহ, চমৎকার, সত্যি চমৎকার। এরপরে হ্যাঁ আরেকটি গোল, কিন্তু এখানে কি হলো? আল্লাহ, কোচ, সে কোচের ক্যাপ ধরে টানাটানি শুরু করলো। ড্রোন, ড্রোন নিয়ে আসলো প্লেয়ারের, ড্রোন কেন নিয়ে আসলো? আল্লাহ, ড্রোন সব ফেলে দিল।
ইয়া ঢাকা অনলাইন।
জি আল্লাহ, এই সব ড্রোন ভেঙে ফেললো, এই পাড়া দিল। দেখেন এরপর বল বল ফেলে এই কর্নার করতে থ্রোয়িং করতে গিয়ে আউটসাইডে করা দিছিল, পরে বলে না ভাই ঠিক আছে। মজার কিছু আসলে খুব ছোট ছোট ভিডিও তৈরি করলাম। এই রেফারি সব ফেলে দিল। আল্লাহ, রেফারি ব্যথা পেল, বলে তুমি ঠিক আছো? এই ভুল সুযোগ পেয়ে কিন্তু না হলো না। আল্লাহ, এই সুযোগ পেয়ে আর কন্ট্রোল করতে পারলো না। এখন কি হচ্ছে এখানে? এখানে কি হচ্ছে? লাল গেঞ্জিটা কি, এগারো নম্বর জার্সিটা কি উঠতেছে? এই মারামারি, ও আল্লাহ, কি সিস্টেমে থাপ্পড় দিয়ে দিল, খেয়াল করলেন? বিচার দিতে গেছে, এই জার্সি মেরে গেছে, বিচার দিয়ে যায়, হলুদ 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 কার্ড উল্টা পেল, হ্যাঁ লাল কার্ড, সাথে লাল কার্ড। এগারো নাম্বার জার্সি গিয়ে লাল কার্ড দিয়ে দিল। ঠিক আছে বেটা।